আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। কুমিল্লার এক ভাইয়া আমাদের থেকে নিয়ে নিয়েছে বেবির জন্য 10 পিস নকশি কাঁথা। তো চলুন কি কি 10 পিস নকশি কাঁথা নিল আপনাদেরকে এক এক করে দেখাই দিই। উনি 4 পিস বেবির জন্য নিয়েছে গর্জিয়াসের মধ্যে বড় সাইজ, আর 6 পিস নিয়েছে সিম্পলের মধ্যে মিডিয়াম সাইজ। এটা সিম্পলের মধ্যে বড় সাইজ ছিল, লাক্স কালার। এটা হচ্ছে 36 ইঞ্চি বাই 33 ইঞ্চি সাইজের। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল 28 ইঞ্চি বাই 33 ইঞ্চি সাইজের। তো ভাইয়া সব সাইজের মিলিয়ে আমাদের থেকে 10 পিস বেবি নকশি কাঁথা নিয়ে নিছে, সিম্পল কাজের এবং গর্জিয়াস কাজের। আপনারা চাইলেও এরকম মিক্স করে নকশি কাঁথাগুলো নিতে পারেন। এই বেবি নকশি কাঁথাগুলো ছিল পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে বয়েল কাপড়ের মধ্যে মিক্স করা। ভাইয়া বলেছিল মিক্স করে দিতে বয়েল এবং পপলিন দোনোটা থেকে, তো আমিও ওইভাবে দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।